তোমরা ড্রাইভারি কাজ কেন বেছে নিলে বলো তো? অন্য কাজ তো বেছে নিতে পারতি।
অন্য কাজে আমরা
তা হচ্ছে বন্ধুরা, জানের রিস্ক থাকলে যে কাজে জানের রিস্ক থাকবে সে কাজে কিন্তু পয়সা আছে। এই জন্য বন্ধুরা এই পুরো চাকা গেছে গেছে ডালাবডি গাড়িতে কিন্তু এটাই বিপদ। দেখলাম এখানে যদি গাড়ি পাই করতাম তাহলে কিছু করা ছিল না বন্ধুরা, বিপদে পড়ে যেতাম বলতে পারো। প্রাকৃতিক বিপর্যয় কেউ আটকাইতে পারে না। আর একটা কথা বন্ধুরা, মানে নসিব খারাপ থাকলে তুমি হাজার চেষ্টা করলেও তুমি বন্ধুরা অটো রিজেন, এই যে সবুজ প্রধান দাগ রয়েছে বন্ধুরা মেটার, ওইটা কিন্তু অটো রিজেন দিয়েছে। আর অটো এই জায়গাটা বন্ধুরা সব থেকে ডেঞ্জারাস, তার কারণ হচ্ছে ডবল গাড়ি পাস করা কিন্তু প্রচন্ড অসুবিধা হয়। এখানে দশ কেজি মাল বেশি হচ্ছে তাকেও কিন্তু ধরে ভরে দিচ্ছি, ফাইন করে দিচ্ছি। আর চার মাস গাড়ি বয়স হলো, এর মধ্যে টায়ার চারটে লেগেছে।
চার মাস হলো। হ্যাঁ, লাখ দশ হাজার করে তিন বছর, আর দু বছর আশি হাজার করে।
ও টোটাল পাঁচ বছর গেছিল বলে বন্ধুরা সোজা ঢুকিয়ে দিয়েছে। আর কিরকম খতরনাক ভাবে ঢুকেছে দেখে লাও। আহ রিপন ভাই মুখ ঢেকে কেন রয়েছে, তার কারণ হচ্ছে বন্ধুরা বাইক চালাইছিল, বাইকে করে কোথা দিয়ে মানে পুকুরে অ্যাক্সিডেন্ট করেছে। পাথরের ব্যবসা, পাথর বালি ব্যবসা করেছিল, ধার দুধ দিতে হলো মেলায়।
ধার ধার মার্কেটে ধরো না দিলে ব্যবসা চলে না।
লোকাল ট্রাকটা গুলো কিন্তু ধরো ডিসিআর ফ্রি, তো সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু কম রেটে মাল দেবে। মালিক ও দোষ, ড্রাইভার ও দোষ। সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল পাঁচটা, আর এখন আছে বন্ধুরা পান্ডসর মাথায় পড়ে। আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আজকে চলে এসেছি বন্ধুরা বালি লোড করতে। আর বালি লোড করতে যাবো তা করছি বন্ধুরা কিন্তু অনেকগুলো আমার বন্ধুর সঙ্গে দেখা, আর এগুলো সব কিন্তু ড্রাইভার। তা বন্ধুরা আমরা মানে অনেক ধরো মানে ছেলে ড্রাইভারই কেন কাজে আসে সেটাও জিজ্ঞেস করবো। ড্রাইভারি কাজে বন্ধুরা মানে প্রতিনিয়তই আমাদের জানের রিস্ক থাকে, তা সত্ত্বেও কিন্তু ড্রাইভারই কেন। তো বন্ধুরা একটা কথা বলছি তোমাদেরকে যে তোমরা ধরো ড্রাইভার, আমিও ধরো একটা নিজে ড্রাইভার, প্রতিনিয়ত ধরো জানের রিস্ক থাকে, তো তোমরা ড্রাইভারি কাজ কেন বেছে নিলে বলো তো? অন্য কাজ তো বেছে নিতে পারতি পারছি না।
অন্য কাজে আমরা পারছি না করতে।
আমি বলছি বন্ধুরা মেন মেন কথা হচ্ছে বন্ধুরা জানের রিস্ক থাকলে যে কাজে জানের রিস্ক থাকবে সে কাজে কিন্তু পয়সা আছে। এই জন্য বন্ধুরা কিন্তু সবাই আসে বলতে পারো, ঠিক আছে, পয়সা আছে বলি। আর তোমাদের এদিকে তো ধরো বেশিরভাগ কয়লাতে ইচ্ছে, তা কয়লাতে ফয়লাতে গাড়ি চালাও নাকি তোমাদের বালিতেই?
কয়লা ফয়লা তো চালাতে হবে, এখন কয়লা তো এখন কোথায় না, কয়লা চালাই না, সব এখন বালিতে বালিতে
কয়লাতে চালাও না নাকি? আর যে ধরো কয়লাতে সে খাদানে মাটি ফাটি কাটে, ওগুলো তো কত করে বেতন দেয় ড্রাইভারদেরকে?
তোমার চোদ্দ পনেরো হাজার টাকা দেয়।
চোদ্দ পনেরো হাজার টাকা ভলভো লাগাতে নাকি?
হ্যাঁ, ভলভো বলে বেশি আছে।
হ্যাঁ
হ্যাঁ, বলে আট ঘন্টা করে ডিউটি আছে, মানে চব্বিশ হাজার কাছাকাছি হবে।
চব্বিশ হাজার। আর তোমার এখন ইনকাম কেমন হয়েছে?
আমার তখন ঠিকই আছে।
হ্যাঁ মাস দিলে মোটামুটি ধরো লোকালে ধরো মানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামিয়ে নিচ্ছে, মানে চাকরি ফেল বলতে পারো, ঠিক আছে।
আমাদের বালিতে চালাই, আমাদের ঠিক আছে।
কি করবে আর জানে জীবনের রিস্ক নিয়ে চলে এসো ড্রাইভারি করে নাও নাকি বন্ধু, নাকি? আর এখান থেকে চলে যাবো বন্ধুরা মাধাইপুর বালিঘাট। আর এখানে বন্ধুরা সমস্ত সহযোগিতা করলে এই আমাকে এই বন্ধু আর এই বন্ধুগুলো রয়েছে বলতে পারো। তবে বন্ধুরা এইদিকে একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে বন্ধুরা এইদিকে কিন্তু একবারে কিন্তু চাষ নেই। চাষ না থাকলেও বন্ধুরা কিন্তু এদিকে হিউজ পয়সা। তার কারণ কি বলতো বন্ধুরা, কাছে আছে অজয় নদী, অজয় নদীর বালি, তারপর প্লাস ধরো কয়লা। কয়লাতে বন্ধুরা এরা কিন্তু হিউজ পয়সা কামিয়ে এনেছে। আর তোমাদের কি রান্না কিছু হয় কয়লাতে হয় না এখন? তো কয়লা এক বছর দু বছর দিয়ে আমাকে বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে। আমাদের ওইদিকে বন্ধুরা কয়লা দেখতেই পাই না। আর বর্তমানে ধরো পাঁচামিতে কয়লা খাদান হচ্ছে, দেখা যাক বন্ধুরা কতদিনের মধ্যে কি হচ্ছে। আর আমাদের ওইদিকে বন্ধুরা কিন্তু এখন বর্তমানে যদি ধরো যে জায়গা দেবে না সে কিন্তু ধরো চাকরি পেয়েছে পুলিশে। আর তোমাদের দিকে কেউ চাকরি চাকরি পেয়েছে নাকি? অনেকে পেয়েছে নাকি?
চাকরি চাকরি
এদিকে আমাদের সব এসিএল এ চাকরি, সব এসিএল।
এসিএল এর চাকরি নাকি? ওই এসিএলটা কি পাবলিক কোম্পানি,
হ্যাঁ, না পাবলিক কোনো, ওটা তোমার তো এ সরকারি কোম্পানি। হ্যাঁ, এসিএল মানে মাইন্সে
সরকারি কোম্পানি? ও মাইন্সে, ও কয়লা খাদান, ঠিক আছে।
গাড়ি চালায়, হোলপেক চালায়, ডাম্পার চালায়।
ও হল প্যাক ই ও ঠিক আছে বন্ধু, চলো অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। বালিঘাটে যাই, অনেকটা দেরি হয়ে গেল। আবার ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম নবগ্রাম, আর এখন বেজে গেল সাড়ে সাতটার মতো। দেখতে পাচ্ছি বন্ধুরা বাজারে কিন্তু ভিড় লেগেছে, আর গাড়ি খুবই আস্তে আস্তে নিয়ে যেতে হচ্ছে। আর এখনো পর্যন্ত কিন্তু বাসটাই ড্রাইভিং করছে, আমি এখনো স্টারিং ধরিনি। এবার রাত্রে ধরো আমি জেগে দেবো, ও তখন ঘুমিয়ে যাবে। আর বাইক আর শেষ নাই বলতে পারো। এদিকে বন্ধুরা কয়লা টাকা তো নেই বন্ধুরা, হিউজ বাইক বলতে পারো। আর বন্ধুরা যে ঘাটে লোড করার কথা ছিল আজকে আমাদের মাধাইপুর ঘাটে, সেই ঘাট কিন্তু বন্ধুরা মালদাল চালাতে দেয় না, মানে যদি আমি যেতাম না পুরো তো মানে ফেসে যেতাম বলতে পারো। সেক্ষেত্রে আবার বন্ধুরা এখন মানে বেলডাঙ্গার ঘাট গেছি, ওখানে বন্ধুরা মালদা চালান হবে বলছে। আর চালানো এদিকে কিছু ডিস্টার্ব চলছে। এবার সেক্ষেত্রে যদি আমাকে ধরো লোড করতাম না, আমাকে কলকাতা চালান দিত, মালদা চালান দিতে পারছো না। আর আমার তো গাড়িটা যাবো ধরো বীরভূমের ওপর হয়ে, মানে বীরভূমের মধ্যেই পড়বে, তাও ধরো ওখানে দূরে চালান নিয়ে নেওয়া দরকার কিন্তু, ঠিক আছে। আর এখনো পর্যন্ত কিন্তু আমরা স্নান করিনি, দেখা যাক বন্ধুরা নদী ঘাটে মানে জল আছে নাকি, সেখান থেকে থাকলে স্নান করবো আর করবো। আর দেখি বন্ধুরা কোনখান দিয়ে রাস্তা রয়েছে, ওই বড় গাড়ি ঢুকে নাকি বেশ সিঙ্গেল বাজারের মধ্যে যদি বড় গাড়ি ঢুকে যায় না প্রচন্ড অসুবিধা। আর এই বন্ধুরা ঢুকে গেছে, দেখে নাও কয়লার গাড়ি। এইদিকে বন্ধুরা পিছনে কয়লা খাদান আছে, ওখান থেকে কয়লা নিয়ে আসবে, সেই জন্য যাচ্ছে বারো চাকা গাড়ি। যা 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 যা। বন্ধুরা এই নদী ঘাটে এসে পৌঁছালাম। আর এখন বেজে বন্ধুরা আটটা মতো। বন্ধুরা পজিশন প্রচুর খারাপ, নদীতে বন্ধুরা বন্যা চলে এসেছে। বন্যা চলে আসার কারণে বন্ধুরা এই গাড়িটা ঘোরাতে গিয়েছে, ঘোরাতে গিয়ে বন্ধুরা এই কিন্তু ফেসে গেল। আর জলে কিন্তু পুরো চারিদিক থই থই হয়ে গেছে। ভাগ্য ভালো বন্ধুরা গাড়িটা আমি ঢুকেইনি, গাড়িটা বন্ধুরা পাড়িয়ে রেখেছি, যদি এখানে ঢুকিয়ে দিতাম বলতে পারো পুরো বিপদ লেগেছে। আর রাস্তায় এখানে একটা বন্ধুরা বাঁধও কেটে গেছে। এবার এই গাড়িগুলো বন্ধুরা বেরিয়ে যাবে কি করে ওইটাই এখন চিন্তার বিষয় বলতে পারো। আর এই ড্রাইভার খালাসি নেমে এখন জগ লাগাবার চেষ্টা করছে, যা পজিশন হয়ে গেছে বালিঘাটের মধ্যে জগ লাগিয়ে উঠবে না, ঠিক আছে। দেখলাম বন্ধুরা এই পুরো চাকা গেঁথে গেছে ডালা বডি গাড়িতে, কিন্তু এটাই বিপদ দেখলাম। পরে বন্ধুরা একটা টেলারও কিন্তু ঢুকে আছে, এই ডালা বডিটা না বেরোলে কিন্তু টেলারটাও বেরোতে পারবে না। আর আমি কপাল ভালো, আমি ঢুকিনি, আমি কিন্তু বাইরে দাঁড় করে রেখে দিয়েছি, ওইখানে আমার গাড়ি কিন্তু লেগে আছে। আর ওই সাইডে একটা বালিঘাট আছে, আর পুরোটাও কিন্তু জলে থই থই হয়ে গেছে। এই দশ মিনিটের মধ্যে কিন্তু জল ভরে গেল বলেই সব গাড়িকে কিন্তু বাই করে দিচ্ছে খালি গাড়ি। এখানে কিন্তু লোডিং বর্তমানে কিন্তু বন্ধ করে দিচ্ছে। আর যদি লোড দিয়ে দেয় সেক্ষেত্রে বন্ধুরা গাড়ি বেরোবে কিন্তু উপায় নেই, ঠিক আছে। চলো এখান থেকে বেরিয়ে যাই বন্ধুরা। এখানটা পজিশন দেখে নাও, এখানটা মানে টেনশনে পড়ে গেলাম যে কিভাবে পেরোবো না পেরোবো, কোনখানে পেরোবে।
কোনে পারবো?
এখানে যদি গাড়ি পাই করতাম তাহলে কিছু করা ছিল না বন্ধু, বিপদে পড়ে যেতাম বলতে পারো। নামবো ফাইনাল বন্ধুরা এই গাড়িতে এলাম, নিয়ে বন্ধুরা নদীতে স্নান করলাম। আর বাসটা কিন্তু স্নান করেনি, ওইরকম অবস্থাতে আছে। আর নদীতে বন্ধুরা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু জল বেড়ে গেছে, সেক্ষেত্রে বন্ধুরা যে রাস্তা আছে রাস্তাগুলো ভেঙে গেছে, সেই জন্য বন্ধুরা কি করবো এই খালি গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে বন্ধুরা বালিঘাটের রাস্তা। আর বালিঘাটের রাস্তাটা কিন্তু মানে অন্যান্য ঘাটের থেকে কিন্তু এই রাস্তাটা টপে টপ বলতে পারো। এটা হচ্ছে বন্ধুরা বেলতলা ঘাট। আর এখানে বন্ধুরা প্রচুর কম রেটেও বালি পেয়েছিলাম, কিন্তু কি করবো বন্ধুরা নসিব খারাপ, সেই নসিব খারাপ তাহলে কিছু করার নাই। প্রথমে বন্ধুরা মাধাইপুর ঘাট যাওয়ার কথা ছিল, সেক্ষেত্রে বন্ধুরা মাধাইপুর ঘাট বন্ধ, আবার বেলতলা ঘাট ঘুরে এলাম। বেলতলা ঘাটে দেখতে এসে গাড়ি ছিল না বেশি, দুটো গাড়ি ছিল, সেক্ষেত্রে জল বেড়ে গেছে, কিছু করার নাই বন্ধুরা, প্রাকৃতিক বিপর্যয় কেউ আটকাইতে পারে না।
আর একটা কথা বন্ধুরা, মানে নসিব খারাপ থাকলে তুমি হাজার চেষ্টা করলেও তুমি পারবে না বলতে পারো, ঠিক আছে। এবার দেখি বন্ধুরা ভীমগড়ে ঘাটে যদি ধরো বালি ভালো পাই তবে লোড করবো। আর ভীমগড়ে বালি ঘাটটা অনেক লাল বালি, আর লাল বালি তো অনেকে ধরো পছন্দ করে না, সেই জন্য বন্ধুরা কিছু করার নেই এখন, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা বালি কাটা। আরে তিপ্পান্ন নম্বর গাড়ি, ষোলো চাকা, তিপ্পান্ন নম্বর ফুল বডি গাড়ি, এখান থেকে বীরভূম ভালো যায় নাকি হইতে পারে বন্ধুরা, তিপ্পান্ন নম্বর গাড়ি। আর এটা হচ্ছে বন্ধুরা কাঁটা, এখানে ধরো ষোলো চাকাগুলো কাটা করছে। আর এখানে বন্ধুরা কেসারের মতন রয়েছে একটা জিনিস দেখলাম, বালিগুলোকে চেলে চেলে কিন্তু লোড দেয় অনেক গাড়িকে। এই গাড়িগুলো হয়তো বলছে বালি চেলে চেলে লোড দেয়। আর চালা বালি কিন্তু অনেক রেট। এই যে গাড়িগুলো রয়েছে ষোলো চাকা, এগুলো সব বন্ধুরা সাঁত্রিশ নম্বর, এগুলো দুর্গা হয় না ভাই, ঠিক আছে, বর্ধমানের গাড়ি, এগুলো দুর্গাপুর টুর্গাপুর টানবে কিন্তু বালি। এই তিপ্পান্ন নম্বর, তিপ্পান্ন সি তেষট্টি পঁচিশ, এদিকের মালিক হয়তো কিনে নিয়েছে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো আস্তে আস্তে যাই, কিছু করার নাই বন্ধুরা, যে নসিব খারাপ চালিয়ে কিছু করারই নাই। ফাইনাল মধ্যে চললাম এবার নতুন ঘাট। আর এখন বেজে বন্ধু বারোটার মতো। নিয়ে গিয়ে বাস থেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাসটা একদম বলতে পারো আলা মারা হয়ে গেছে। আর এখানে যা হোক একটা গাড়ি পর লোডিং পেয়ে যাবো, এইখানে একটা গাড়ি ধরো লোডিং চালু হয়ে গেছে, ওই গাড়িটা পরে কিন্তু আমি লোডিং পেয়ে যাবো। আর এই সাইডে ছিল বন্ধুরা শূন্য বালি, আর শূন্য বালি ধরো খুব সহজে লোড পেয়ে যেতাম। সেক্ষেত্রে বন্ধুরা ওখানে দাঁড়িয়ে গেলাম, শূন্য বালি ধরো কেউ নিতে চায় না, সে জেনারেটার মেশিনে করে বালিটাকে ভিজাবে, তারপরে কিন্তু দিবে। আর আজকে বন্ধুরা অনেকদিন পর প্রায় চার পাঁচ বছর পর নদীতে স্নান করলাম, আর পুকুরে স্নান করা তো ভুলেই গেছি, ঠিক আছে। অনেকে বলছে যে সাপ ব্যাঙ থাকবে, নদীতে যাওয়ার দরকার নাই, জল বেড়ে গেছে। তাতে আমি কিন্তু ঝাঁপাইলাম, মনের সুখে কিন্তু আজকে চান করলাম রাত্রে। আর বাসে তো চান টান করলাম মানে আরো আলামারা হয়ে গেছি। ঠিক আছে বন্ধু, দেখি কতক্ষণের মধ্যে আবার লোড করতে পারছি। ফাইনালি বন্ধুরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, আর এখন যাচ্ছি বন্ধুরা নদীর ঘাটে। আর রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে বন্ধুরা, এক নম্বর থেকে দু নম্বরে বেশি, তার বেশি যাওয়া হয় না, মানে মাটিগুলো সরে গেছে, নুড়িগুলো ওপরে দাঁড়িয়ে গেছে। আর গাড়ি প্রচন্ড পরিমাণে কিন্তু জার্কিং করছে। আর এখন আমার বর্তমানে গাড়িতে দিয়ে দিয়েছে বন্ধুরা অটো রিজেন, এই যে সবুজ প্রধান দাগ রয়েছে বন্ধুরা মেটার, ওইটা কিন্তু অটো রিজেন দিয়েছে। আর অটো রিজেন দিলে বন্ধুরা লিলেন গাড়ির মতন কিন্তু দাঁড় করাইতে হয় না, রানিং এই টাটা গাড়ির মতো কিন্তু অটো রিজেন কমপ্লিট হয়ে যায়, মানে সাইলেন্সার ক্লিয়ার হয়ে যায় বলতে পারবো। আর এইদিকে বন্ধুরা একটা রাস্তা আছে, সেটা বন্ধুরা নদীর বালি ঘাট যাচ্ছে, ওটা নদী থেকে লোড হয় কিন্তু। আরে বাপরে বন্ধুরা অবস্থা খারাপ হয়ে গেছে। আরে টেলা চালা সত্যি কষ্ট বটে, ষোলো জায়গায় ঠিক, ঠিক আছে, কিন্তু কি করবো বন্ধুরা, পেটের দায়ে চালাইতে হয়েছে। ড্রাইভারি করা খুবই আসান কাজ, আবার প্রচুর কষ্টের কাজ। আজকে বন্ধুরা দেখুন আমাদেরকে সারাদিন হয়রানি করে এত হয়রানি হলেও বলার বাইরে, এখন একটা বেজে গেল, এখনো অবধি কিন্তু খাবার খাইনি আমরা। সেই মানে হাই রোডকে যাবো গা, হোটেল ফোটেল দেখবো নি, খাবার খাবো, বাস থেকে উঠাবো, তারপর ওখানে যদি ঘুম হয়তো হবে। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই ভীমগড় রেল গেট। আর ভীমগড় রেল গেট এখন বর্তমানে কিন্তু ডেঞ্জারাস অবস্থা হয়ে গেছে বন্ধুরা, দেখে গেলাম কীরকম পজিশন হয়ে গেছে, মানে পারাপারের অযোগ্য। তার কারণ হচ্ছে বন্ধুরা অতিরিক্ত গাড়ির চাপ, দুর্গাপুর ব্রিজটা ভেঙে যাওয়াতে বন্ধুরা এইদিকে যত সব গাড়ি যাচ্ছে। আর এখন এই ভীমগড়ের রেল গেট আমি ক্রস করে চললাম। এই জায়গাটা বন্ধুরা সব থেকে ডেঞ্জারাস, তার কারণ হচ্ছে ডবল গাড়ি পাস করা কিন্তু প্রচন্ড অসুবিধা হয় এখানে বন্ধুরা টার্নিংটা। আর এখন তো বেশিরভাগই বড় গাড়ি, আগে ছোট গাড়ি ছিল। আর বাজারের অবস্থাটা, রাস্তাটা খুবই খারাপ, তার কারণ হচ্ছে বন্ধুরা অতিরিক্ত বালির গাড়ির চাপ। বালির গাড়ি গেলেই বন্ধুরা যে রাস্তায় বালির গাড়ি যাবে সে রাস্তায় বলতে পারো একদম খারাপ হবে। এই যা যা ষোলো জায়গাটা চলে আসছি।
পেরিয়ে যাক তারপর আমি যাবো আস্তে আস্তে, কোনো চাপ নেই, চাপ নিয়ে লাভ নাই। এখানে তো টার্নিং কাটলেই বন্ধুরা সয়ে লেগে যাওয়ার কিন্তু চান্স আছে, সেক্ষেত্রে আমাকে এখন ডাইনে নিতে হবে, মানে ডবল গাড়ি কোনো মতো পাস করা সম্ভব। কাটা করা কমপ্লিট হলো বন্ধুরা, এই চালান নিয়ে চলে এলাম।
সম্ভবই নয়।
আর চালানের বন্ধুরা টাইম দিয়েছে বেলা বেলা একটা সতেরো অবধি, আজকে রাত্রে একটা সতেরো তো লোড হয়েছে, কালকে বেলা একটা সতেরোর মধ্যে কিন্তু ঢুকতে হবে। এবার সেক্ষেত্রে যদি ঢুকতে না পারে আমি কোথাও জাম পেয়ে গেলাম আর পেয়ে গেলাম, যদি গাড়ি ধরে নেয় সেক্ষেত্রে কিন্তু ফাইন হয়ে যাবে আমার। আর লোড করে এসেই বন্ধুরা এখানে একটা বন্ধুর সাথে পরিচয় হলো, আর এই বন্ধু একটা গাড়ি নিয়েছে, এই টাটা, পেছনে ভলভো লিখে দিয়েছে টাটা করবি বডি। তো বন্ধু কেমন আছে বলো?
ভালো আছে।
বন্ধুর বাড়ি হচ্ছে নলহাটি, তা বন্ধু নিজে গাড়িটা কিনেছে। তা বন্ধু বালিতে চলো না পাথরে চলো তুমি?
আমি পাথরে চলি যাই।
পাথরে চলো নাকি?
পাথর পাথর আমাদের ওই চৌত্রিশ লাইনে চলি যায়, চৌত্রিশ নম্বর।
কোথায় চলো পাথর ফেলাও? চৌত্রিশ নম্বর নাকি? ও তা টাটা গাড়ি তুমি যে এই করবি বডি নিয়েছো, তো তোমার টায়ার ফায়ার চাটা না তো? আমি দেখ
হ্যাঁ, টায়ার চাটা টায়ার চাটা প্রবলেম খুব খুব প্রচুর।
টায়ার চাটা প্রবলেম খুব। কতদিন হলো তোমার গাড়িটা?
আমার চার মাস হলো।
চার মাস গাড়ি বয়স হলো, না এর মধ্যে টায়ার চারটে লেগেছে কি?
হ্যাঁ, এর ভিতরে আপনার খুব জোর হলে দু মাস পর মানে টায়ার চাটা রোগ দিয়ে দিই।
ও দু মাস পরে টায়ার চাটা রোগ আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ,
আমার তখন বন্ধুরা এই দু মাস হলো, তো দু মাস পরে আবার আমারও বেরিয়ে যাবে নাকি সেটাই চিন্তা লাগছে। তবে আমি সবথেকে কিন্তু দামি ডালা নিয়েছি ব্ল্যাক ডায়মন্ড। এবার দেখা যাক বন্ধুরা, এবার আমি যা বলি কিন্তু সত্যি কথা বলি, ঠিক আছে, মিথ্যা কথা বলি কিন্তু ভিডিও বানাই না। আর এই বন্ধু এই গাড়িটা দেখালাম। তা বন্ধু কত টাকা দাউন দিয়েছিলে তুমি?
আমি আপনার ওই সাড়ে তেরো লাখ দিয়েছিলাম।
সাড়ে তেরো লাখ। নিয়ে কত করে কিস্তি আছে তোমার এখন বর্তমানে?
আমার আছে আপনার এক লাখ দশ হাজার করে তিন বছর, আর দু বছর আশি হাজার করে।
ও টোটাল পাঁচ বছরের কিস্তি নাকি?
হ্যাঁ, টোটাল পাঁচ বছর গেছে।
ও দু বছর কমিয়ে নিয়েছো নাকি? চিন্তাটা ওখানে টেনশনটা কমিয়ে নিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, টেনশনটা কমে নেই।
আজকে বালিতে হঠাৎ করে এলে?
আজ বালিতে বলতে গেলে ওই বৈদ্যবাটিতে খালি করলাম পাথর, অর্ডার ছিল, নিয়ে দেখলাম যে খালি গাড়ি ঘুরিয়ে নিয়ে যাবো, তো লোড করে নেয় বালি।
ও আর এই এই বন্ধু একটা নলহাটি গাড়ি, তো নলহাটি গাড়িতে একটা স্পেশাল কিন্তু অফার আছে, তার কারণ হলো লোকাল গাড়ি হলে ওদের কিন্তু দু হাজার টাকার ডিসিআর কম লাগে। আর আমাদের পাঁচামিতে বন্ধুরা মানে লোকাল কি তুমি ঘরের লোক হোক তো সেক্ষেত্রে তোমাকে ফুলই লাগবে, নাকি ফুলই লাগবে।
হ্যাঁ,
তো চালিয়ে দাও বন্ধুরা, তোমরা চৌত্রিশ নম্বরে চলছে, আমরা এদিকে চলছে, একই ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা চলো কালকে খালি করবো, যদি পরের টিপে হয়তো নলহাটি পাহাড় ঢোকার চেষ্টা করবো, একদিন নলহাটি পাহাড়ে ভিডিও বানিয়ে নিয়ে আসি। চলো বন্ধুরা চলো আগে আগে চলো, তুমি তোমার পেছনে পেছনে যাবো আমি।
আচ্ছা, না আপনি আগে আগে যান।
আরে না না তুমি টাটা বটো, টাটা কিং সব জায়গাতে না টাটা। তবে একটা কথা মানবো, টাটা রোডে কিন্তু কিং। হ্যাঁ আমাদের bhartbenz তো ওখানে চড়াই এখানে মৌসুম ছেড়ে দেয়, কিন্তু টাটা মৌসুম ছাড়বে না। টাটা যেখান থেকে নেবে সেখান থেকে কিন্তু মৌসুম ধরে নেবে। আর আমি ওই একটাই কমজোরি, সেটা হচ্ছে অ্যাক্সেল জামটা দেয়নি, এইটাই কমজোরি।
হ্যাঁ,
গাড়ি ফাড়ি ফেসেছে নাকি কোথাও রাস্তাঘাটে? আর কোথাও দিয়ে
না এরকম ফাঁসে নেই, খালি পয়েন্টে ফাঁসে।
খালি পয়েন্টে ফেসেছে লয়।
হ্যাঁ, খালি পয়েন্টে ফেসে যায়।
আর আমি একদিন বন্ধুরা বাসা পাড়তে খালি করতে গেলাম, নিয়ে খালি করে বন্ধুরা দেখছি আমার চাকা ঘুরতে লেগেছে। তো অনেকে বলছে জগ নামাও জগ নামাও, তারপর কিছু নামাইতে হয়নি, অ্যাক্সেল যা ওই সিস্টেম দেবে দিলাম বন্ধুরা টুক করে কিন্তু উঠে গেল। আর আজকে বন্ধুরা মাল দিলাম এই ছাপ্পান্ন টন চারশো, আরো পানি মানে পানি আছে গাড়িতে, ধরো কমে যাবে, আরো ওজন কমে যাবে কিন্তু। ঠিক আছে চলো বেরিয়ে যাই। চলো ফাইনালি বন্ধুরা এই দুবরাজপুর বাজার ঢুকে গেলাম। আর এখন বেজে বন্ধুরা সাড়ে তিনটে মতো, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে এই দুবরাজপুর বাজার ঢুকলাম। সামনে একটা পড়ে গেছে বন্ধু ছাই গাড়ি, ওর জন্য বন্ধুরা আস্তে আস্তে যেতে হয়েছে আমাকে, তাছাড়া কিন্তু রকেট চলে যেতাম। আর এখন তো বন্ধুরা বর্তমানে রাত হয়ে গেছে, দুবরাজপুর বাজার একদম কিন্তু ফাঁকা। আর দুবরাজপুরের থানাটা বন্ধুরা খুব ডেঞ্জারাস জায়গায় বলতে পারো, তার কারণ হচ্ছে বন্ধুরা বাজারের মধ্যেই। আর এটাই হচ্ছে বন্ধুরা দুবরাজপুরের থানা। দেখালাম বন্ধুরা পুলিশ স্টেশন এখন বন্ধ আছে বর্তমানে, একদম বাজারে মাঝখান বরাবর। এখান থেকে বন্ধুরা লাইন দিয়ে ঘুরে যাবো আমি। আর সোজা যদি যাই সেক্ষেত্রে বন্ধুরা জাম লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, তার কারণ হচ্ছে বন্ধুরা ওই দিক থেকে কিন্তু লোড গাড়ি আছে। আর দুবরাজপুরের সিভিক পুলিশেই মানে শহরটাকে কন্ট্রোল করে বলতে পারো। আর এই যে বন্ধুরা দুবরাজপুরের বাইপাসে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি। আর রাত্রে ট্রাকটা চলছে দেখে নাও। আর দুবরাজপুরে বন্ধুরা ইট বালি খুব বিখ্যাত। আর এইটা মানে কি আস্তে আস্তে শালা ট্রাকটা কীরকম কি বাড়িয়ে রেখেছে দেখছো, যাই আস্তে আস্তে বেরিয়ে যায়। ফাইনালি মনে ছিল পানুরিয়া। আর এখন বেজে বন্ধুরা পাঁচটা মতো। বন্ধুরা এখানে চা খেয়ে বাস থেকে গাড়ি দিলাম, আর বাসটা ডিউটি ধরে নিলে। আর পাঁচটা না বাজতে বন্ধুরা একদম পুরো সকাল হয়ে গেল বলতে পারো। আর রোডেও কিন্তু বন্ধুরা একবার কিন্তু গাড়ি নেই, রোড কিন্তু একদম ফাঁকা ফাঁকা। আর বাসটা এদিকে নিয়ে যাবে। আর এখানে বন্ধুরা এখানে চা খাচ্ছিলাম, আর এখানে শুনছিলাম যে একটা গাড়ি পাল্টি করেছে। এখানে বন্ধুরা একটা কোথাও টেলার বলছে, নতুন টেলার পাল্টি, টেলারটাকে দেখতে পেয়েছি সম্পূর্ণভাবে টেলারটা কিভাবে ঢুকে যেতে গেলাম।
এই বন্ধুরা করেছে।
আর একটু জেলে বন্ধুরা কিছু করা ছিল না, ঘর ফর কিন্তু ভেঙে ঢুকে যেত। আর টেলারটা যতদূর সম্ভব খালি গাড়ি বটে, হয়তো ড্রাইভার ঘুমিয়ে গেছিল উনি বলে বন্ধুরা সোজা ঢুকিয়ে দিয়েছে। আর কিরকম খতরনাক ভাবে ঢুকেছে দেখে নাও, আহ বিশাল অবস্থা খারাপ। এখন হয়তো ড্রাইভার ড্রাইভার কিছু বাইক হয়েছে হয়তো গাড়ি থেকে। আর একটু জেলেই বন্ধুরা কিন্তু ওই ঘর ফর চালিয়ে দিত, ভাগ্য ভালো ওই গাছে আটকে নিয়েছিল। ঠিক আছে, ঠিক আছে বন্ধু চলো এখন মানে এখানে গিয়ে একটু ঘুমিয়ে নিই, মানে সারা রাত তো ধরো মানে এদিক সেদিক করতে করতে ধরো জেগে দিলাম। ঠিক আছে, যা আবার দেখা যাবে সকালে। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর এখন বেজে বন্ধুরা এগারোটা মতো। বন্ধুরা ঘুম থেকে ওঠার আগে দেখি বন্ধুরা বাসটা কিন্তু খালি ফালি করে গাড়ি কিন্তু রেডি করেছে। আর গাড়িটা খালি করেছে বন্ধুরা এই চাতালের মধ্যেই। দেখতে পাচ্ছি বন্ধুরা কত বালি পড়ে আছে। আর এখানে বন্ধুরা পুরীর দোকান ছিল, পুরি খেয়ে দিয়ে এলাম এই মাত্র। এবার ধরো মানে সব কিছু পেমেন্ট নিয়ে আনলে সব কমপ্লিট হয়ে গেছে, বেরিয়ে যাবো। আর এখানে বন্ধুরা রয়েছে এই রিপন ভাই। রিপন ভাই মুখ ঢেকে কেন রয়েছে তার কারণ হচ্ছে বন্ধুরা বাইক চালাইছিল, বাইকে করে কোথা দিয়ে মানে পুকুরে অ্যাক্সিডেন্ট করেছে, পড়ে গেছে। সেই জন্য বন্ধুরা বলি তোমাদেরকে যে দু চাকা কখনো স্পিডে চালাবে না, আস্তে আস্তে চালাবে। বড় গাড়ি যত চালাবে চালাও কোনো ব্যাপার নাই, কিন্তু দু চাকা আস্তে আস্তে চালাই যাবে। এখন দেখালাম মুখ ঢেকে ঘুরে বেড়াইতেছি। আর আমি মালটা খালি করলাম এইও এই ভাইয়ের কাছে। ভালো তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
নে ব্যবসা কোন চলছে তোমার? তো মানে যাচ্ছে যা তোমার যা চাতাল দেখলাম বিশাল ব্যাপার তো, মানে বিশাল বড় ব্যবসা তোমার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে ব্যবসা। হ্যাঁ চলে আল্লাহর রহমতে খুব ভালো চলে।
হ্যাঁ কোথাকার কোথাকার বালি পড়ে এখানে তোমার?
আপনার সিউড়ি, পান্ডেশ্বর, আর এখন এই পাথর আছে নলহাটি, সুন্দর পাহাড়ি।
ও ও পাথরের ব্যবসা করো সবই?
হ্যাঁ পাথর ডাস সবই থাকে।
ও তা কোথাকার বালি সব থেকে টপ?
আপনার এখন টপ পান্ডেশ্বর, পান্ডেশ্বরে ভাইরাল।
পান্ডুসর। ও ও এই এক গাড়ি ধরো বালির দাম, এই পান্ডুসর বালি ধরো ওভারলোড আছে না আনলোড?
পান্ডেশ্বর এখন আপনার আন্ডারলোড আসছে, আর সিউড়ির বালি ওভারলোড আসছে। ধরেন পান্ডেশ্বর পাঁচশো চল্লিশ টন, ওভারলোড আপনার ষোলোশো পনেরোশো মাপে।
ও ওভারলোড ওভারলোড কত করে আছে? ও মাপে নাকি?
আপনার যেদিন এক আধ গাড়ির এক আধ রকম আছে, ধরেন কেউ চোদ্দশো আছে, কেউ পনেরোশো, কেউ সাড়ে পনেরোশো, ঠিক নেই।
ও ও
ধরেন গাড়ি আবার হিসাব আছে,
ও কি বলে কত দামে কিনো এক গাড়ি বালির দাম?
ঠিক নেই। ধরেন কেউ সিউড়ির বালি ছিচল্লিশশো টাকা, হান্ড্রেড সেফটি সাতচল্লিশশো, আটচল্লিশশো, দেখা যেরকম পালন। ধরেন মালের কোয়ালিটি হিসাবে দাম আছে।
হ্যাঁ মালের কোয়ালিটি হিসেবে। তা পাথরের ব্যবসা করতে গেলে কি চাই? মেন ব্যাপার হচ্ছে কলজি চাই নাকি? হ্যাঁ ওইটাই হচ্ছে কথা নয় যে পাথরের ব্যবসা, পাথর বালি ব্যবসা করলে ধার দুধ দিতে হবে মেলায়
ধার দূর বহুত আছে ব্যবসার মধ্যে ধরেন। হ্যাঁ বহুত ধার, ধার মার্কেটে ধরেন না দিলে ব্যবসা চলে না।
বহুত ধার পড়ছে।
কতদিন আগে ব্যবসা শুরু করেছিলে তুমি?
আমি মোটামুটি আপনার বারো তেরো বছর থেকে এই ব্যবসা চলছে তখন। তার আগে থেকে ধরেন ট্রাক্টর চালাতাম, ট্রাক্টরে ওই ঘাট থেকে আনতাম, এই ডিস্কো মোড়, সোনারপাড়া, এই ইংলিশ পাড়া থেকে এদিক থেকে আনতাম ধরেন।
ও ও মানে ট্রাকটা চালাতে চালাতে ব্যবসা শুনেছো, এখন ব্যবসা করে শুকাইছো তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সুখে আছি, খুব ভালো আছি।
ও পাথরে পাথর বালি ব্যবসা করছিলে সর্বপ্রথম কি চাই? জায়গা নাকি?
জায়গা চাই, গাড়ি চাই, ট্রাক্টর চাই, ধরেন
ও মানুষের কাছে ছুটে বেড়াইতে হবে তবে,
মানুষের কাছে ঠিকভাবে ধরেন এই করতে হবে ধরেন।
ই করতে হবে তবে, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আমি বন্ধুরা দু তিন দু তিনটি বন্ধুরা এই ইমরান ভাইয়ের কাছে খালি করলাম, আবার আসবো বুঝতে পারলে তোমার কাছেই। হ্যাঁ মানে এখানে মাল নিয়ে এলে চলে এলে কোনো চিন্তা নেই, এখানে ধরো বিন্দাস বড় জায়গা, এখানে খালি করে দিয়ে বিন্দাস বেরিয়ে যায়। আর এই রয়েছে বাসটা, আর ওই রিপন ভাই চেপে গেল, অ্যাক্সিডেন্ট মুকলা, ঠিক আছে ঠিক আছে আসি ভাই।
আচ্ছা।
ফাইনালি বন্ধুরা রিপন ভাই গাড়ি ছেড়ে দিলি, আমি গাড়ি ধরলাম, আর এই বাসটা বসে গেলো। বাসটা বসে আমার এনার্জি ডাউন, আমি পারবো না, তুমি চালাও। বেশ ঠিক আছে দেখি। আর এখানে এই রিপন ভাই নেমে গেল, আর রিপন ভাই বাড়ি এইখানেই কিন্তু, ও মানে বাইকে করে নিতে চলে এসছে বলতে পারো। ঠিক আছে রিপন ভাই আসে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়া তো মোটামুটি পাঁচ ছ দিন মিস হয়ে গেলো বলতে পারো। আর এখানে তো বন্ধুরা একটা ডেঞ্জারাস মানে ব্রিজ আছে, ডেঞ্জারাস মানে বিশাল ডেঞ্জারাস বলতে পারো, মানে বিশাল সিঙ্গেল কিন্তু। দেখালাম বন্ধুরা জাস্ট ব্রিজটা, এখানে কীরকম পজিশন মানে কীরকম পাই করে, মানে যদি একটু ধরো যদি ইধার উধার হয়ে যায় তো কিছু করার নেই, মানে ওই পিলারের মধ্যে উঠে যাবে। আর লোড গাড়ি হলে তো বন্ধুরা টায়ার উড়ে যাওয়ার চান্স প্রচুর। আরে বাপরে বাপরে, একদম সেম সেম কিন্তু। এই এত সুন্দর রোড করেছে, একটা ব্রিজ করতে পারেনি, এটাই বন্ধুরা দেখে শুনে অবাক লাগছে কিন্তু। চেপে গেল ভাই, না চাপবে না রে খাবার, ড্রাইভার হ্যাঁ ড্রাইভার হ্যাঁ। আর এখানে তো বন্ধুরা টার্নিংটাও খুব কিন্তু ডেঞ্জারাস। আর এখানে যে পাথরগুলো পড়ে আছে সব কিন্তু নলহাটি পাহাড়ের। আর আমাকে বন্ধুরা পরের টিপে দেখতে পাচ্ছি নলহাটি পাহাড় থেকে লোড করছে, এরকম টার্গেট নিয়েছি। এবার দেখা যাক বন্ধুরা কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আর কালকে রাত্রে যে বন্ধুরা গায়ে বালি গাড়িটা দেখলে, সে গাড়িটা এখন ফোন করলাম, সে গাড়িটা বলছে একটা নরম জায়গা ছিল ছিল চাকা রোল করতে গিয়ে লেগেছিল, ফেসে গেছিল। আবার সেই জেসিবি ডেকেছে, পঁচিশশো টাকা দিয়ে তুলেছে। মালিক ও দোষ, ড্রাইভার ও দোষ, শান্তি নাই। বলছে তোমার যদি bhartbenz নিতে তাহলে কিন্তু আরামসে উঠে যেত। আর এখন পেরোচ্ছে বন্ধুরা এই সুদিঘি, আর এই দিঘিতে বন্ধুরা কিন্তু বিশাল বড় বলতে পারো। ড্রাইভার শিখালাম বন্ধুরা, পয়সা আছে কিন্তু জীবনের রিস্কও আছে, খাটুনিও আছে। কাল থেকে বন্ধুরা মানে রাত্রে এত খাটুনি খাটলাম বলার বাইরে। একটু কথা কি জানো বন্ধুরা, নতুন কিছু জানতে গেলে কিন্তু খাটতে হবে। আর আমি যদি নতুন কিছু জানবার চেষ্টা না করি, যদি আমি ধরো পাথরে নিতে চলে আসতাম, সেক্ষেত্রে কিন্তু আমার খাটুনি হতো না। আমার পাথরের অর্ডার কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে।
এবার আমি নলহাটি থেকে যদি পাঁচামির ওইদিকে পাথর নিয়ে যাই, নলহাটিতে এবার কত টাকা কি রেট না রেট সেটাও তোমাদের এখানে জানাবার চেষ্টা করবো, ঠিক আছে। আর নলহাটি পাহাড় তো আমি ধরো জীবনে ফার্স্ট টাইম ঢুকবো। আর এই রাস্তাটা তো বন্ধুরা সিঙ্গেল রাস্তা, মানে ফার্স্ট মর্নিং যে টাইমে আসছি সে টাইমে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ছাগলের অত্যাচার। আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি বন্ধুরা বাসটা শুধু জল ছিটে ছিটে আলা মারা হয়েছে। এই যা পাহাড় একটু উড়ে গেলে যা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে লাই, বাইরে একটা রানিং এ উঠতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যখন। আর এই বাসটা চপ ব্যাগ নিয়ে কিনেছিল, কিন্তু আমার খাওয়া হলো না, মানে ঘুম থেকে উঠলাম আমি এগারোটা এগারোটার সময় বলতে পারো। আর সুদ দিকেটা কিন্তু বিশাল লম্বা। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।